This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
তিন দিন বন্ধ থাকার পর ফের বাংলাদেশের থানাগুলোতে শুরু হলো কাজ। চারশো সতেরোটি থানায় এখনও সেনা মোতায়েন রয়েছে। পাঁচই অগস্টের আতঙ্ক এখনও তাড়া করে বেড়াচ্ছে বাংলাদেশের বহু পুলিশকর্মীকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরই গত রবিবার এনায়েতপুর থানায় ঢুকে চোদ্দ জন পুলিশ কর্মীকে পিটিয়ে হত্যা করেছিল হামলাকারীরা। তারপর থেকে কর্মবিরতি শুরু করেছিলেন পুলিশ কর্মীরা। বৃহস্পতিবার সন্ধে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। তবে একাংশ পুলিশকর্মীর মধ্যে এখনও থেকে গেছে আতঙ্ক। ফলে সেনা পাহারায় বাংলাদেশের থানাগুলোতে কাজ শুরু হয়েছে। স্থানীয় সূত্রে খবর, বাংলাদেশে মোট ছশো উনচল্লিশটি থানা রয়েছে। এর মধ্যে চারশো সতেরোটি থানায় এখনও সেনা মোতায়েন রয়েছে। কাজ শুরু হয়েছে তিনশো একষট্টিটি থানায়। হাসিনা সরকারের পতনের আগে ও পরে বহু থানায় আগুন লাগিয়ে দিয়েছিল আন্দোলনকারীরা। রাজধানী ঢাকার পঞ্চাশটি থানার মধ্যে উনত্রিশটিতে কাজ শুরু হয়েছে। বাকি একুশটি থানা এখনও ক্ষতিগ্রস্ত। দ্রুত সেগুলোকে সংস্কার করে কাজ শুরু করতে চায় বাংলাদেশ সদর পুলিশ। চট্টগ্রামের ষোলোটি থানার মধ্যে আটটি থানায় কাজ শুরু হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া একুশটি থানা কাজ শুরু করেছে। সাধারণত বিজিবি নিরাপত্তায় থাকে সীমান্ত লাগোয়া থানাগুলোতে। তবে থানাগুলো কাজ শুরু করলেও পর্যাপ্ত পুলিশ কর্মী পাওয়া যাচ্ছে না। পুলিশের মনে রয়েছে এখনও আতঙ্ক। তারা একান্তে বলছেন, বেঁচেই যদি না থাকি তাহলে ডিউটি করব কিভাবে? আগে নিজেদের নিরাপত্তা নিশ্চিত হোক, তারপর না হয় duty. Bureau report, the Wall.